দুর্যোগের মাঝেই স্বস্তির খবর হাওয়া অফিসের। একেবারে দশমী পর্যন্ত আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
নিম্নচাপ খেল দেখালেও আশার আলো দেখাচ্ছে হাওয়া অফিস। তবে কি দুর্যোগের আশঙ্কা নেই দক্ষিণবঙ্গে? ষষ্ঠী থেকে দশমী কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। পুজোর আগেই রীতিমতন ভয় দেখাচ্ছিল আবহাওয়া। একের পর এক নিম্নচাপের জেরে তৈরি হওয়া আবহাওয়ায় নাজেহাল হয়ে উঠেছেন সকলে। ভারী বৃষ্টিপাতের কারণে বেহাল অবস্থা কলকাতার, বিপর্যস্ত হয়ে উঠেছিল জনজীবন। আবহাওয়া নিয়ে সকলের মনে একটাই প্রশ্ন, তবে কি মাটি হতে চলেছে শারদ উৎসব? জানিয়ে আজ অর্থাৎ মহাপঞ্চমীর দিন বড় আপডেট দিল হাওয়া অফিস। আজ পঞ্চমীর দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল সহ সংলগ্ন 4 জেলায়। ভারী বৃষ্টির তালিকায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। ভিজবে কলকাতাও। শনিবার দিনভর কলকাতায় আকাশ মেঘলা থাকবে, দফায় দফায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বলে আগেই জানিয়ে দিয়েছে আইএমডি। সেটি এখন পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে একটি নিম্নচাপে পরিণত হয়েছে। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অভিমুখ ওড়িশা উপকূলের দিকে, তাই তার প্রভাব প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গে পড়বে না। তবে পরোক্ষভাবে প্রভাবের জেরে রাজ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার থেকে। আগামী 1 অক্টোবর অর্থাৎ মহানবমীতে উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী 7 দিন ধরে অনেক জায়গায় হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তবে সেই বৃষ্টিপাতেরই সম্ভাবনা আগামী দিনেও রয়েছে বলে জানালেন আবহাওয়াবিদরা। আগামীকাল অর্থাৎ ষষ্ঠীর দিন দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তমীর দিন দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলার দু একটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহাঅষ্টমীর দিন উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সেই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। মহানবমী এবং দশমীর দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া।
তবে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গে, আপাতত সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে বৃষ্টি হবে না সেই কথা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বৃষ্টি হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত এইভাবেই চলবে পুজো, এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.